SocialPe করুন আর Daily ইনকাম করুন। Daily যে ইনকাম করবেন তা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ট্রান্সফার করুন। তো আমি দেখুন ডাইরেক্টলি ট্রান্সফার করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে উপরে চলে যাবো, এই যে ওয়ালেট, এটার উপর ক্লিক করব, ঠিক আছে। এটার উপর ক্লিক করার পর এখানে আপনার ব্যালেন্সটা শো করবে, কত টাকা আপনি উইথড্রল করতে পারবেন, আর এখানে টোটাল ব্যালেন্সটা শো করবে। তো আমি উইথড্রল নাওতে ক্লিক করব। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভেরিফাই নেই তারা এখানে প্যান কার্ড ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে ভেরিফাই করাবেন, তারপর উইথড্রল করতে পারবেন। উইথড্রলে ক্লিক করলাম, এখানে মিনিমাম 5 টাকা আপনি কিন্তু উইথড্রল করতে পারেন, অর্থাৎ মিনিমাম 5 টাকা থেকে আপনি ব্যালেন্স কিন্তু আপনার অ্যাকাউন্টে তুলতে পারবেন। দেখুন এখানে যে 150 টাকা, 150 টাকা আমি এখানে লিখব এবং নিচে যে উইথড্রল 150 এখানে ক্লিক করব। তারপর তখন দুটো অপশান আসবে, একটা ইনস্ট্যান্ট ট্রান্সফার এবং একটা ব্যাঙ্ক ট্রান্সফার। ইনস্ট্যান্ট ট্রান্সফার আপনি কিন্তু করতে পারবেন পার ডে একবারই এবং 1000 টাকা পর্যন্ত করতে পারবেন। আর আপনি এটা 5বার করতে পারবেন, অর্থাৎ 5বার ইনস্ট্যান্ট ট্রান্সফার ফ্রি। তো 5বারের পর আপনাকে কিন্তু 5 টাকা করে চার্জ দিতে হবে। আর যদি ব্যাঙ্ক ট্রান্সফার করেন তাহলে কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যে আপনার টাকাটা কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে। তো আমি দেখুন ইনস্ট্যান্ট ট্রান্সফার করে দেখিয়ে দিচ্ছি, আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা সাথে সাথে কিন্তু চলে আসবে। আমি যখন এই ভিডিওটা রেকর্ডিং করছি, রেকর্ডিং করার সাথে সাথেই আমার কিন্তু 1 মিনিটের মধ্যে কিন্তু টাকা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই যে দেখুন আমার কিন্তু মেসেজ চলে এলো, আমার এয়ারটেল পেমেন্ট ব্যাংকে দেওয়া আছে, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু আমার কিন্তু টাকা কিন্তু চলে এলো, ঠিক আছে, 150 ক্রেডিটেড টু your account. তো এইভাবে আপনারা কিন্তু Daily ইনকাম করুন, Daily SocialPe করুন এবং Daily ব্যাংকে ট্রান্সফার করুন। বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ।